আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। একজনের প্রশ্ন, সবর করবেন না প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন? কেউ কারোর প্রতি কোনোভাবে অন্যায় করেছেন, এখন ওই ব্যক্তি সবর করবেন না প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন? দেখুন, সর্বাবস্থা আমি বলবো সবর করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সবরকারীদের সাথে। দ্বিতীয়ত, আপনি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন। প্রতিশোধ নেওয়ার ধর্ম ইসলাম নয়। আপনি ন্যায় বিচার চাইতে পারেন, আপনি ন্যায় বিচার চাইতে পারেন। আপনার প্রতি যদি অন্যায় করা হয়, আপনি ন্যায় বিচার চাইতে পারেন। আল্লাহর দরবারে আপনি ন্যায় বিচার চাইতে পারেন, ইনসাফ চাইতে পারেন। আর যদি আপনি সবর করেন, সেটা আপনার জন্য দুনিয়া আখিরাতের জন্য উত্তম হবে। এই পর্যন্ত এমন হয়নি যে কোনো জালিম কাউকে জুলুম করেছে আর আল্লাহ রাব্বুল আলামিন সেই জালিমের বিচার করেননি। আর এমনও হয়নি যে কোনো মজলুম কেউ সবর করেছে আর আল্লাহ রাব্বুল আলামিনকে তার পাশে পায়নি। সুতরাং আমি বলবো, আপনি সবর করুন, সবরে জামিল। কাউকে মনের কষ্টের কথা বলবেন না, শুধু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার বলে দিন। এরপরে আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করুন। ইনশাআল্লাহ, আপনি যদি সত্যি মজলুম হয়ে থাকেন, যদি সত্যি আপনার প্রতি অন্যায় করা হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনার পাশে পাবেন দুনিয়াতেও এবং আখেরাতেও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।